উত্তর জেলার ঠাকুরগাঁয় কিন্তু হিমালয়ের পাদদেশে হওয়ার কারণে প্রতিবারে এখানে শীতের আগমনটা অনেক আগেই ঘটে এবং সবার শেষে কিন্তু এখান থেকে শীত বিতাড়িত হয়। আর সেই সাথে দেখা যায় যে এখানে যে শীতের তীব্রতা থাকে এটি কিন্তু অনেক বেশি থাকে। এখানে শীতটি যেমন দেখা যাচ্ছে যে বিত্তবানদের জন্য এক প্রকার বিলাসিতা বা এক প্রকার আনন্দের একটি মৌসুম হলেও কিন্তু যারা গরিব দরিদ্র অসহায় রয়েছে তাদের জন্য কিন্তু শীতটি কিন্তু এক প্রকার বলা চলে যে এখানে ট্র্যাজেডির মতন, এক প্রকার দুর্যোগের মতন কিন্তু শীত এখানে কাজ করে। এখানে যারা ছিন্নমূল অসহায় মানুষ রয়েছে তারা কিন্তু এই শীতে প্রচণ্ড ভোগান্তিতে পড়ছে। আমরা আজকে যেটি লক্ষ্য করছি যে দুপুর 10টা বাজে, এখন কিন্তু 10টা থেকে 11টা বাজছে, কিন্তু এখন পর্যন্ত কুয়াশায় কিন্তু চারদিক ছেয়ে রয়েছে। এবং গতকাল রাতেও যেটি দেখা গিয়েছে যে কুয়াশা এখানে প্রায় পানির মতন, এক প্রকার বৃষ্টির মতন কুয়াশা পড়ছে। এবং এই শীতের কারণে কিন্তু অসহায় ছিন্নমূল যেসব মানুষ রয়েছে এবং খেটে খাওয়া যেসব মানুষ রয়েছে তারা কিন্তু তাদের যে দৈনন্দিন যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। সেই সাথে আমরা যেটি লক্ষ্য করেছি যে হসপিটাল থেকে শুরু করে আপনার হসপিটালে যেসব রয়েছে শীতজনিত রোগী, তাদের কিন্তু সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা যে সকল খেটে খাওয়া দিনমজুর এবং মানুষদের সাথে কথা বলেছি, তারা বলছে যে শীতের কারণে তাদের কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু করতেও কিন্তু তাদেরকে অনেক বেশি বেগ পেতে হচ্ছে, কারণ শীতের কারণে হাত জমাট বেঁধে যাচ্ছে। এই কারণে তারা কিন্তু যে কাজগুলো তাদের দৈনন্দিন সেই কাজগুলো করতে পারছে না। আমরা জেলা প্রশাসকের সাথে এই শীত বস্ত্র নিয়ে এবং শীতে যে অসহায় মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো নিয়ে কিন্তু আমরা জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে খুব দ্রুতই শীতবস্ত্র নিয়ে যারা অসহায় ছিন্নমূল মানুষ রয়েছে তাদের মাঝে শীতবস্ত্র পৌঁছে দেওয়ার জন্য জেলা প্রশাসন থেকে কিন্তু প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এবং আজকে এখন পর্যন্ত আমরা যেটি লক্ষ্য করছি যে ঠাকুরগাঁয়ে এখন পর্যন্ত কুয়াশা পড়ছে এবং শীতের তীব্রতা কিন্তু এত বেশি বৃদ্ধি পেয়েছে যে মানুষের হাত পা থেকে সব কিছু কিন্তু এক প্রকার জমাট বাঁধা অবস্থাতে। এই শীতে সাধারণ মানুষের একটি দাবি, সেটি হচ্ছে যেন এই দুর্যোগ মনে করে শীতের যে তীব্রতা সেটি মনে করে তাদের পাশে সঠিক সময়ে কম্বল নিয়ে যেন জেলা প্রশাসন থেকে বিত্তবানরা এগিয়ে আসে, এটি তাদের আহ্বান।